তোমার ভগবানকে ভালো লাগে না, তুমি ভগবানের পূজা পাঠ করো না, ঠিক আছে, ভগবান তাতে কিছু অপরাধ নেয় না, ভগবান তাতে ক্ষমা করে দেয়। কিন্তু যারা এইসবগুলো করছে তাদের পেছনে তুমি লাগতে যেও না, কারণ ভগবানের কাছে তুমি যখন ক্ষমা প্রার্থনা করবে, ভগবান কিন্তু ক্ষমা করতে পারবে না। ভগবান বলবে যে যার কাছে তুমি অপরাধ করেছো তার কাছে তুমি ক্ষমা চাও, সে যদি তোমাকে ক্ষমা করে তবেই তুমি সেই অপরাধ থেকে মুক্তি হতে পারবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো তো, Bhagobanar katha ভালো লাগে না করো না, ঠিক আছে, কিন্তু যারা করছে তাদেরকে টুন টিটকারা করতে যেও না, তাহলে কিন্তু খুবই বিপদে পড়ে যাবে। কারণ ভগবান হচ্ছে ভক্ত বড় ভালোবাসে, ভগবানকে কিছু বললে ভগবান এতটাই দয়ালু, ভগবান সেটা ক্ষমা করে দেয়। কিন্তু তার ভক্তকে যদি কেউ ভক্তের কাছে যদি কেউ অপরাধ করে, ভগবান সেইটা মেনে নিতে পারেন না। ভগবানের সেই ক্ষমতা নেই যে সেইটা থেকে আমি তাকে রক্ষা করব। সেই ভক্ত যতক্ষণ না তাকে সেই অপরাধ থেকে মুক্ত করছে, ততক্ষণ না সে সেই পাপ থেকে মুক্ত হতে পারবে না। তাই সাবধান, যারা করছে তাদের পেছনে লাগতে যেও না, ঠিক আছে? রাধে রাধে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে।